আপনি জানেন, আপনার বেস্ট ফ্রেন্ডেরও কিন্তু বেস্ট ফ্রেন্ড থাকে। আপনি তাকে বিশ্বাস করে যে কথাটা বলতেছেন না, অন্তত 10 বার চিন্তা করে বলুন। কারণ আপনি যেমন তার বেস্ট ফ্রেন্ড, সেও কিন্তু অন্য কাউকে আপনার চেয়েও বেশি বিশ্বাস করে। মানে বলতে গেলে সেও তার বেস্ট ফ্রেন্ড। এই বেস্ট ফ্রেন্ডেরই কিন্তু আবার বেস্ট ফ্রেন্ড থাকে। তো একটা কথা বলার আগে সবসময় চিন্তা করে বলবেন, কারণ আপনি তাকে বিশ্বাস করেন, সেও কিন্তু তার বন্ধুকে বিশ্বাস করে, আর তার বন্ধু আবার তার বন্ধুকে বিশ্বাস করে। আর দিন শেষে যদি সেই কথাটা নিয়ে কোনো কিছু হয়, তাহলে বন্ধুর দোষ, বন্ধুর দোষ না, আপনারই দোষ। কারণ যে কথাটা আপনি নিজে হজম করতে পারবেন, সেই কথাটা অন্যকে বলার দরকার নেই। কারণ আপনার মনের ভিতরে যে কথাটা আছে, আপনার মনের ভিতরেই রাখেন। কারণ এই জগতে হায়, যে বেশি চায় সে হারায়। আপনি বিশ্বাস করে কাউকে বলবেন, সে অন্যকে বলবে, তারপরে আপনার বিশ্বাসের আর বললাম না। কখনো কাউকে বিশ্বাস করে কোনো কথা বলবেন না, কারণ এই জগতের মানুষগুলা হায়, যার থেকে বেশি পায় তাকে ভুলে গিয়ে নতুন বন্ধু বানায়।